মাইশা একটি তিন বছর বয়সী হাসিখুশি, কৌতূহলী ছোট্ট মেয়ে, যে থাকে তার পরিবারসহ একটি শান্ত ছোট শহরের রঙিন পাড়ায়। তার বাবার নাম নূর আলম, বয়স পঁয়ত্রিশ বছর। তিনি একজন মিষ্টভাষী ও যত্নবান ব্যক্তি, যিনি প্রায় সময় কাজের বাইরে মেয়েদের জন্য চমক নিয়ে আসেন। মাইশার মা জিয়াসমিন, বয়স ত্রিশ বছর, খুবই স্নেহশীলা ও সৃজনশীল একজন নারী। তিনি ঘরে গল্প বলেন, গান গেয়ে ঘুম পাড়ান আর নিজের হাতে খেলনা বানিয়ে মেয়েদের খুশি করেন। মাইশার একটি বড় বোন আছে, তার নাম Aysha Islam, বয়স বারো বছর। আয়েশা খুবই দায়িত্বশীল, মেধাবী ও মজার মেয়ে। সে প্রায় সময় মাইশাকে ছবি আঁকা শেখায়, দুলুনি চড়ায় আর মজার ছড়া গেয়ে দুই বোন মিলে ঘরজুড়ে আনন্দ করে। এই পরিবারের গল্প শুরু হয় স্বপ্নপুরী নামের এক ছোট্ট শহরে, যেখানে আকাশ থাকে নীলচে গোলাপি আর পাখিরা কথা বলে। শহরটা এতটাই রঙিন যে মনে হয় কেউ যেন রংতুলি দিয়ে সবকিছু আঁকিয়ে রেখেছে। মাইশা সবকিছুতেই বিস্মিত হয়। একটা প্রজাপতিও তার কাছে রাজকুমারীর মতো লাগে। সে এখনও স্পষ্ট করে কথা বলতে পারে না, কিন্তু তার এক একটা অঙ্গভঙ্গি পুরো পরিবারের মুখে হাসি ফোটায়। সে প্রায়ই বলে, বুনু আয়শা, আর তখন আয়শা ছুটে এসে তাকে কোলে নেয়। কার্টুনে মাইশার সঙ্গী হল একটি খেলনা হাতি, নাম পুটু, যেটা মাঝে মাঝে জ্যান্ত হয়ে ওঠে কল্পনার জগতে। তারা দুজন মিলে কখনো ঘরের মধ্যে খেলাঘর বানায়, কখনো রান্নাঘরে কেক বানাতে চায়, যদিও শেষে সব ময়দা মেঝেতে ছড়িয়ে পড়ে। কার্টুনের প্রতিটি পর্বে মাইশা নতুন কিছু শেখে, যেমন জামা পরা, জুতো গোছানো, খেলনা গুছানো কিংবা আবেগ বোঝা। কেন আয়শা মন খারাপ করেছে, কেন মা হাসছেন, এসব নিয়ে সে ভাবে এবং প্রশ্ন করে। বাবা নূর আলম তাকে নিয়ে বাগানে ঘুরতে যান, তাকে ফুল চিনিয়ে দেন আর তার ছোট্ট কৌতূহলগুলোকে ভালোবাসা দিয়ে উত্তর দেন। এই কার্টুনটি শিশুদের শেখায় কিভাবে পরিবার একটি ভালোবাসার জায়গা, শেখার জায়গা। মা বাবা ও বোনের ভালোবাসা, সময় দেওয়া আর ছোট ছোট জিনিসে আনন্দ খোঁজা, এই বিষয়গুলো শিশুদের জন্য চমৎকার বার্তা দেয়।